দলীয়ভাবে সিদ্ধান্ত হয়েছে মালেক শিকদার ওপারে সেও শিডিউল দিচ্ছে, বলছে যে সব শিডিউল তুমি একত্র করো। দলীয়ভাবে সিদ্ধান্ত হয়েছে মালেক শিকদার ওপারে সেও শিডিউল দিচ্ছে, বলছে যে সব শিডিউল তুমি একত্র করো।
আমাদের দলীয় হাইকমান্ডের একটা সিদ্ধান্ত আসছে যে আপনারা টেন্ডার ড্রপ কইরেন না, টেন্ডার ড্রপ করেন না।
ব্যবসায়ী সমিতি সহ
সেই ক্ষেত্রে আমাদের বিষয়টা পেন্ডিং ছিল, কোনো চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হয় নাই, এর পেন্ডিং ছিল।
দলীয় সিদ্ধান্ত অমান্য করে এককভাবে টেন্ডার দাখিল করায় আজ বৃহস্পতিবার দুপুরে সাবেক ইউপি চেয়ারম্যান ও বিএনপি নেতাকে লাঞ্ছিত করে এবং তার চার সমর্থককে মারধর করা হয়েছে। ঘটনাটি ঘটেছে বরিশালের গৌরনদী উপজেলা পরিষদ চত্বরে। পরবর্তীতে একজনকে আটক করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন উপজেলা প্রশাসন ও থানা পুলিশ। উপজেলা শরিকল বন্দর ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ তৈমুর রহমান জানান, উপজেলা প্রশাসন হাটবাজারের ইজারার দরপত্র আহ্বান করেন। সেই মোতাবেক শরিকল হাটের অনুকূলে ব্যবসায়ীরা ষোলোটি শিডিউল ক্রয় করেন। বুধবার বিকেলে দলীয় সিদ্ধান্তে শিডিউল ক্রেতারা বৈঠকে বসে সিদ্ধান্ত গ্রহণ করেন, এবার কেউ দরপত্র জমা দিবেন না। তিনি আরও জানান, শরিকল ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ও উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি মঞ্জুর হোসেন মিলন বৈঠকে সকলের সাথে একমত পোষণ করেন, কিন্তু বৈঠকের সিদ্ধান্ত অমান্য করে বৃহস্পতিবার দুপুরে গোপনে সে নিজে দরপত্র দাখিল করেন।
যে আমরা বারো জন আর হেদায়তকে ডাকা হয়েছে, হেদায়ত বলছে আমি একটু বুঝে নিয়ে নেই। হেদায়ত বলতে যাই হেদায়ত আর শিডিউল নেয় নাই। কালকের এখান থেকে দলীয়ভাবে সিদ্ধান্ত হয়েছে মালেক শিকদার ওপারে সেও শিডিউল দিচ্ছে, বলছে যে সব শিডিউল তুমি একত্র করো। এই সিদ্ধান্ত আমরা সবাই মালিককে নিয়ে বসছি, সবাই শিডিউল মালিকের কাছে দিছি, শুধু হেদায়ত দেয় নাই। ওই ফোরামে বারেক নামে সাবেক এক মেম্বার ছিল, সে বলছে আমার মত দিলাম মিলন রে, এইটার উপরে কিন্তু কেউ সমর্থন দেয় নাই, সমর্থন দেয় নাই। ওই এর উপরে আমরা বলছি যে না, আমরা দলীয় সিদ্ধান্ত মোতাবেক আমরা এর কাছে ওই মালেক শিকদারের কাছে শিডিউল দিয়ে গেলাম। আমরা মালেক শিকদারের কাছে সব শিডিউল জমা, শুধু মিলনেরটা দেয় না আর হেদায়তের দাও বোধ আজকে দিছে। এই হলো মূল ঘটনা।
এখানে বৈশা সবার সিদ্ধান্ত হয়েছে মিলন চেয়ারম্যান সহ যে আমরা কেউ জমা দিব না। লাস্ট এখানে আমরা জানি এদিকে চলে আসছি, সে যে এককভাবে যে ফর্ম জমা দিচ্ছে, এটা যেহেতু বেশি ই এই যে বিট বিট বেশি আর কি, বেশি টাকা বিট কারণে এরা বাজারে বাজারে যারা সাধারণ জনগণ, যারা ক্রেতা বিক্রেতা, তাদের জন্য প্রবলেম সৃষ্টি হয়। এটা কমানোর জন্য আমরা এই সিদ্ধান্তটা আমরা নিয়েছি।
সমস্ত ফর্মও আমাদের একটা ফর্ম ব্যতীত বাকি ফর্ম আমাদের এক জায়গায় জমাও হয়েছে। জমা হওয়ার পরে আমরা যখন আজকে গণদিতে আসছি, আমাদের দলীয় হাইকমান্ডের একটা সিদ্ধান্ত আসছে যে আপনারা টেন্ডার ড্রপ কইরেন না, টেন্ডার ড্রপ করেন না।
ব্যবসায়ী সমিতি সহ
সেই ক্ষেত্রে আমাদের বিষয়টা পেন্ডিং ছিল, কোনো চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হয় নাই, এর পেন্ডিং ছিল।
তবে ধাওয়া কিংবা লাঞ্ছিতের অভিযোগ অস্বীকার করে মঞ্জুর হোসেন মিলন বলেন, আমার কয়েকজন সমর্থককে মারধর করা হয়েছে।
টুকটাক হয়েছে এই হয়েছে, পরবর্তীতে হয়তো দুই একজনের গায়ে হাত ফাত দিছে, আমি দেখিনি। না না, আমার উপর কোনো হামলা নেই।
সম্মিলিত সিদ্ধান্ত হয়েছে শরিকাল ইউনিয়নের যারা আমরা শিডিউল কিনছিলাম, শরিকাল এবং আগুরপুরের চোদ্দটা শিডিউলের
হ্যাঁ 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 হ্যাঁ
তেরোটা শিডিউল আমাদের হাতে আসছে।
হ্যাঁ হ্যাঁ
হাতে এসে সিদ্ধান্ত হয়েছে যে সেই শিডিউল জমা দেবে। জমা দেওয়ার দায়িত্ব আমার উপর অর্পিত হয়। যে আমাদের সাবেক মেম্বার বারেক আব্দুল বারেক, সে বলছে যে আমি সিনিয়র মানুষ হিসেবে আমাদের সম্মানিত চেয়ারম্যান সাহেবকে শিডিউল জমা দেওয়ার জন্য অনুরোধ। সবাই তাতে সম্মত হয়। এটা গতকালকে সন্ধ্যার সময় বৈঠক হয়, সেই বৈঠকের ভিত্তিতে আজকে শিডিউল জমা দেওয়া হয়েছে।
সার্বিক বিষয়ে গৌরনদী উপজেলা নির্বাহী অফিসার ও পৌর প্রশাসক মোহাম্মদ আবু আবদুল্লাহ খান বলেন, বাহিরের উত্তেজনার খবর পেয়ে থানা পুলিশ নিয়ে ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে একজনকে আটক করা হয়েছিল। পরবর্তীতে বিকেলে আটককৃতর কাছ থেকে মুচলেকা রেখে তাকে ছেড়ে দেওয়া হয়েছে।